হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আবারও আপনাদের মাঝে নতুন আরেকটা কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। সৌদি আরবে বিখ্যাত ফিট ক্যালোরিস রেস্টুরেন্ট কোম্পানিতে কিছু ক্লিনার হায়ার করবে। যারা অনেক দিন অপেক্ষা করতেছেন সৌদি আরবে ভালো একটা ডিরেক্ট কোম্পানিতে যাওয়ার জন্য ক্লিনার পদে, তো এই ভিডিওটা আপনাদের জন্য। তো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ রিকোয়েস্ট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তীতে ভিডিওগুলো আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। তো এখানে একটা পদে মূলত নিয়োগ করা হবে ক্লিনার, রেস্টুরেন্ট ক্লিনার। বেতন হবে পনেরোশো রিয়াল। দৈনিক ডিউটি থাকবে বারো ঘন্টা। খাওয়া দাওয়া এভরিথিং কোম্পানি বহন করবে। বয়স সীমা একুশ থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তো যারা অনেক দিন অপেক্ষা করতেছেন রেস্টুরেন্ট বিষয়ে যাবেন, ভালো একটা রেস্টুরেন্টের কাজের জন্য অপেক্ষা করতেছেন, তো এটা আপনাদের জন্য অনেক বড় একটা সুযোগ। তো এটা বাংলাদেশের বিভিন্ন এজেন্সির কাছে ভিসাটা অ্যাভেলেবল বর্তমান আছে, তো আপনারা যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সকলে ভালো থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।